সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালা আছেন। আর আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে একটা হারানো বিজ্ঞপ্তি। হারানো বিজ্ঞপ্তিটা অইলো গি বৃহত্তর সুরিকান্দি বাদে জঙ্গল গ্রামো অউ দেখরা দুইটা ছেলে উবা আরি, খলুমিয়ার ছেলে দুইজন। এখন অউ দুইজনর গরু আরিছে আরি, তারা সকাল থাকি খুব খুঁজাখুঁজি করছইন, খুঁজাখুঁজি করি কুনুখানো পাইছইন না, না পাইয়া অনো আমার গেছে আইছইন, অনো আমি তারারে দেখছি, তারা বেশ কান্দাকান্দি কররা, বুঝছো নি? ফ্যামিলির বুঝাটা কিন্তু অউ গরু আর খেত খামার উপরে চলে। অউ হিসাবে দুইটা ছেলের গরুগুনতা যে আরিছে হিসাবে আপনারারে ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য অইলো গিয়া আপনারা এটারে শেয়ার করবা, অনেকে দেখবো, জানবো বিষয়টা। আর যদি কুনুখানো কেউরর চকুত পড়ে, তে অউ জিনিসটা তারার গেছে তথ্য লইমু, তখন ওগুনতা খুঁজিয়া পাওয়ার লাগি আপনারা সহযোগিতা করবা আরি। আমি তারারে জিজ্ঞা করমু তারার গরুর রং রূপ কিতা, তারা কইবা আরি, বুঝছো নি? আচ্ছা, তোমাদের গরুর রং কি জাত?
লাল একটা, কালা একটা। লালটার গতরম ও মেইন আছে, ও সুই মারাইছে, ইগুর কমে লাগছে, ইগুর হিং আছে পুরা 1.5 ইঞ্চি পরিমাণ। কালাটার চকুর গেছে জটুল আছে, সুই মারাইছি, ইগু লালটার তনে বড়। আমরা ওগুন পাইলে আপনারা জানাইবা।
আচ্ছা, ও তার কাছ থাকি হুনলা, আর ফোন নম্বরটা থুড়াতা কইলা ওরবো।
01742239325।
আচ্ছা, ও আপনারা যে নাম্বার দিছইন, আর আমিও স্ক্রিনো আপনারারে নাম্বারটা দিমু, আর আপনারা একটু এই ভিডিওটা শেয়ার করবা, মানষরে দেখার সুযোগ করি দিবা, আর পাইলে সহযোগিতা করবা। আমি স্ক্রিনো নাম্বারও দিয়া দিমু। আর আশা করি সারায় যদি সহযোগিতা করইন, একটা গরিব ফ্যামিলির রিয়ত একটু হেল্প অইবো। আপনারা ওখানটা দয়া করি করবা। আর দোয়া করি আল্লায় সারারে ভালা রাখউক্কা, সুস্থ রাখউক্কা। আর সবসময় চেষ্টা করি গ্রামগঞ্জের সঠিক জিনিস তুলিয়া ধরার লাগি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।